আরে
মিথ্যা কথা বলে, ওর বয়সে তুমি মিথ্যা কথা বলো।
তোবা তোবা, মিথ্যা কথা কোনো একশো টাকা পাইছি।
তোমার এক হাজার টাকা জরিমানা।
আস্তাগফিরুল্লাহ।
একদম সোজা লোক আমি।
না হুজুর বলবো কি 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 কোথা দেয় আর মাঝে মাঝে ওই যে পাই হুজুর ক ধরে আমরা হাত খাই তুই বললি আর বলেছ কি তার আছে মনে কই যাইবা কেন?
না না, টিয়া না থাকলে লুঙ্গি দিয়ে যান।
দাঁড়াও, ওই যে কি আছে।
সব।
হ্যালো,
তুমি মুরব্বী মানুষটা দিলাম না রে। আর কখনো যেন তোমাকে এই ধরনের মিথ্যা কথা, এই ধরনের অজুহাতের কথা বলতে দেখি।
তোবা তোবা।
না না, ডিজে রানি ডিজে।
এদিকে তুমি ধরো, তোমার বাবা টাকা নেই,
আচ্ছা, এই তো ফালতু কথা। না না, আমার তো বিয়ে হয় না, ফালতু কথা দিয়ে নিয়ে দিলে।
তোমার বাপ নেই,
আল্লাহর হুকুম স্যার, আরে হলে গুনাহ আছে না উদা সুঙ্গা ভালো না আই কোনো ডিজে মিজে না, এই একশো ভালো স্যার মাপ চাই। আর আর আব্বা নাই, আর আম্মা ছেলে হাতে বিবাহ করে না, আব্বা কইতে
তোর বাপ এতক্ষণ যে বলি যে কি হবে?
কোথায় তোর মুসিকা করে দিকে না কথা নাই এটা মজা না জঙ্গল আগে আব্বা বলে।
এই ফাঁকনা বলা হয় এরকম এলাকার মধ্যে আছে না। তুমি বলি কি যে টাকা না এটা গান কাছে কাছে টাকা না তুমি কিন্তু একটা গাড়ি।
তুমি বলল কালা পাখি আবার কইছে কি টিয়ার লোভে পইরা আমি জাত কুল হারাইছি।
এইদিকে তোরা এক হাজার টাকা জরিমানা।
আল্লাহ হুকুম স্যার, আর সুপারিশ হিসেবে শুধু কাছে তো ঘটে না। এছাড়া আমার কাছে কোনো টিয়া নেই। আমি তো লেগে দিকে হাতের কোনো টিয়া নেই, থাকলে আল্লাহ ছিল।
এত কথা বলছি, এলাকার তোর কথা কথা সবাই শুনে।
সাফাবাজি এই এলাকার বহু সাফাবাজি করে সিএনজি স্ট্যান্ড বাস স্ট্যান্ড খায়। এই আমার বলা ঘরে আবার টাকা মাথা হলে বাজি করে। আচ্ছা, সিএনজি স্ট্যান্ড একদম খাবাই দিবে।
আচ্ছা, তুই এক কাজ কর, তোরে কেমনে
জায়গা
পিঠটা ছুটে দে।
একটা স্যার, আমাকে এলাকার পুলিশ অফিসারের কাছে এরকম কিচ্ছু না হলে লাশ নিয়ে নিয়ে গেছে। আমরা
তুই আমাকে সেরকম মনে করছিস নাকি?
না না, আপনি তো ওই যে পকেটে লইন না। ওকে,
শরীরটা একটু ভালো করে টিপে দে। তো করে ঈদের দিন একটু আরাম করে একটু থাকতো, তোকে জ্বালায় ফেলতে ভালো করে। হ্যাঁ, তুই ভালো করে একটু দে। এইখান দিয়ে, এখান দিয়ে।
শুরু হয়ে গেছে লাশের কারবার। আগে কথা কইব স্যার।
একটা নাচ কথা কই। এই উপরের দিকে, উপরের দিকে, নিচের দিকে। আরে ওরে আল্লাহ, এইখান দিয়ে, এইখান দিয়ে। তোরে।
সম্মানিত উপস্থিতি, কেমন লেগেছে আপনাদের কাছে? কেমন লেগেছে? ঈদ পরবর্তী সময় আজকে রামদয়াল বাজার ব্যবসায়ী এলাকার নওজোয়ান যুবকদের আয়োজন করেছে সুস্থ সংস্কৃতির এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে আয়োজন করতে গিয়ে আপনারা যারা সহযোগিতা করেছেন আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের আজকের প্রোগ্রামে এ পর্যায়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগতি উপজেলার সম্মানিত আমির জনাব হযরত মাওলানা আব্দুর রহিম সাহেব। এরপরে আমাদের শিল্পী মশিউর রহমান আপনাদের সবাইকে নিয়ে আজকে সমাপনী পরিবেশনা করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, যুবক শ্রেণী, সমাজের বিভিন্ন পর্যায়ের ভাইরা, সবাইকে ঈদ মোবারক। আসলে একটি সুস্থ সংস্কৃতির চর্চা, সমাজের বাস্তব চিত্রগুলো তুলে ধরা হয়। আজকে এখানে শিল্পীবৃন্দ যে সমস্ত অভিনয় করেছেন, আমাদের শ্রদ্ধেয় মশিউর ভাই যে গানগুলো গেয়েছেন, আমাদের জীবন চিত্র এখানে ফুটে উঠেছে। এই সুস্থ সংস্কৃতির চর্চা বিগত অনেক বছর আমরা করতে পারিনি বিভিন্ন বাধার মুখে। ঠিক আজকে যে শিল্পীরা এখানে অভিনয় করছে, তারাই দুই হাজার একুশ সালের সতেরোই ডিসেম্বর আমাদের পার্শ্ববর্তী এই পৌরসভার নয় নম্বর ওয়ার্ডে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে আসার পরে এই অভিনয়গুলো করার পরে আমার খুব কষ্ট হচ্ছে কথাগুলো বলতে। এই শাসক গোষ্ঠীর লোকেরা আমাদের বিরুদ্ধে ডিজিটাল একটা মামলা করেছে। আমাদের নাহিদ সহ এরা তিনজন তিন মাস উনিশ দিন জেল খেটেছে, আমিও ষোলো দিন খেটেছি। অভিনয় শেষ করে আমার বাড়িতে যখন খাইতে বসছি, প্লেট ধুয়ে সবাই ভাত নিছে, ঠিক এই টাইমে পুলিশ গিয়ে হানা দিয়েছে।
আলহামদুলিল্লাহ, পাঁচই আগস্টের বিপ্লবের পরে দেশ একটি আজকে শান্তিময় অবস্থানে আসছে। আমরা চাই এই সুস্থ সংস্কৃতির বিকাশের মাধ্যমে অপসংস্কৃতির সয়লাব থেকে দেশ, জাতি, যুব সমাজ, ছাত্র সমাজকে বাঁচানো আমাদের একান্ত জরুরি। আমাদের সন্তানদেরকে আমরা এই সুস্থ সংস্কৃতির সাথে, ইসলামী সংস্কৃতির সাথে পরিচিত করব। আগামী প্রজন্মকে আমরা একটি সুন্দর সোনালী সমাজ উপহার দিব। সবাইকে আশ্বাস রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব হযরত মাওলানা আব্দুর রহিম সাহেবকে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে আসছেন আমাদের আজকের প্রোগ্রামের সমাপনী পরিবেশনা করার জন্য আমাদের আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ আন্তর্জাতিক ইসলামী সঙ্গীত শিল্পী জনাব শিল্পী মশিউর রহমান।
আমি আপনাদের সবাইকে নিয়ে আরেকটি গান গাচ্ছি এই জন্য যে আমাদের পথ একটাই, সেই পথের নাম কি বলেন তো দেখি? কোরআনের পথ। আমাদের পথ একটাই, কোনটা পথ? আল কোরআনের পথ। এই পথ ছাড়া আমাদের মুক্তি নেই। যতই আমরা লাফালাফি করি, যাই করি সমাজে, এই করবো সেই করবো, আসলে কোরআনের পথ ছাড়া মানবতার মুক্তি হতে পারে না। পারে কি? পারে না। সবাই মিলে আমরা ধরছি এবার আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই তো রহমত, সে কথাই বলছি শুরু শুরু। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। তার বুকেতে শুধু খোদার অথই মোহাব্বত, অথই মোহাব্বত। আল কোরআনের পথ,
এই পথই আসল পথ।
আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায়, দিন কায়েমের তরে দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়, আল কোরআনের প্রেমে যে পারকে পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়, সে জেহাদের রাহে গড়ে নিজের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ। আল কোরআনের পথ, এই পথে আসল পথ, আল কোরআনের পথ, এই পথে আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা তখন ছিলেন আমাদের সঙ্গে, তাদের তাদের সবার কাছে দোয়া আছে আমরা যেন সুস্থ থাকতে পারি, আল্লাহ যেন আমাদের নেক হায়াত দান করে, এই সংস্কৃতির জন্য আমরা যেন আল্লাহ যেন আমাদের হায়াতকে বাড়িয়ে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ প্রিয় শিল্পী আমাদের উস্তাদ মশিউর রহমানকে। আজকের এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য যারা কষ্ট করেছেন, বিশেষ করে আমাদের মোশাররফ ভাই, মেরাজ ভাই, তামিম ভাই, মাকসুদ ভাই, এই বাজার ব্যবসায়ীদেরকে নিয়ে তারা যে আয়োজন করেছেন তাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে রামদয়াল বাজার ব্যবসায়ীদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের প্রোগ্রাম আমরা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।